আমাদের আজকের খাবারের মেনু, এখানে আছে খিচুড়ি। এটা কি আপু? আচ্ছা, লইট্টা মাছ ভাজা। এখানে আছে ডিমের কোরমা।
ডিম ভুনা।
এখানে আছে ভাত।
আর এখানে কাঁচা কি বলে গরুর মাংস দিয়ে কাঁচা কাঁঠাল।
কাঁঠাল। এখানে আছে চিংড়ি মাছ। তারপরে এটা হচ্ছে মাছ চচ্চড়ি।
মলা মাছ চচ্চড়ি,
এখানে আছে
আম দিয়ে ডাল চচ্চড়ি। এটা হচ্ছে কাচকি মাছ, কাঁচা আম দিয়ে কাচকি মাছ চচ্চড়ি। এই যে এইটা থেকে বাড়তেছে, এটা থেকে নিয়ে প্লেটে নিবা।
খাবারগুলো অনেক দেখে মনে হচ্ছে অনেক সুস্বাদু হয়েছে। খাবো আমি।
এর মধ্যে সবচেয়ে পছন্দ হচ্ছে আমাদের, সবগুলোই পছন্দের খাবার, কিন্তু এখন যেটা খাচ্ছি এটা হচ্ছে কি লইটা মাছ ভুনা। এটা অনেক টেস্টি খাবার।